আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক ওয়া আজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিক ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়া'ইদহুম ওয়া মা ইয়া'iদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী যারা আমাদের দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের ফেসবুক পেজ থেকে। সম্প্রতি একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উদ্বেগের সৃষ্টি করেছে সর্বমহলেই। সেটি হলো পৃথিবীর অন্যতম নিকৃষ্টতম একটি কাজ সমকামিতা। সেই সমকামিতার বিরুদ্ধে বাংলাদেশের দুজন লড়াকু সৈনিক মর্দে মুজাহিদ জনাব সরওয়ার হোসেন এবং আসিফ মাহতাব উৎস স্যার, এর বিরুদ্ধে তারা যখন কথা বলেছেন, মানুষকে সতর্ক করেছেন, একাডেমিকভাবে অ্যাপ্রোচ করেছেন, তখন তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি মুসলিম অধ্যুষিত বাংলাদেশে। এটা অত্যন্ত ভয়ানক, ন্যাক্কারজনক, উদ্বেগের ঘটনা এবং আমাদের 90% মুসলিম দেশে, ধর্মপ্রাণ মুসলিমদের দেশে এবং একটি গণতান্ত্রিক দেশে এ ধরনের হুমকি দেয়া, ইউনিভার্সিটির দুইজন শিক্ষককে হুমকি দেয়া দেশের আইন শৃঙ্খলা চরম অবনতির পরিচায়ক। সম্মানিত দেশবাসী, মুসলিম ভ্রাতৃমণ্ডলী, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাই, পৃথিবীর সকল ধর্মেই এরকম ঘৃণিত নিকৃষ্টতম কাজ নিষিদ্ধ। ওলামায়ে কেরামগণ বলেছেন যে এই অপরাধটি এমন এত মারাত্মক অপরাধ, যদি কোনো ব্যক্তি অপরাধে জড়িয়ে পড়ে, পৃথিবীর সমস্ত পানি দিয়ে যদি তাকে ধৌত করা হয় তবুও সে পবিত্র হবে না। এমন মারাত্মক গুনাহের কাজ এটি। সেই নিকৃষ্টতম কাজকে, শয়তানের এজেন্ডাকে, দাজ্জালের এজেন্ডাকে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য একটি কুচক্রী মহল বিদেশের অর্থায়নে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য এমন নেক্কারজনক কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে বাংলাদেশের নীতিনৈতিকতা, আচার আচরণ, এদেশের ধর্ম, সংবিধান সবকিছুকে রক্ষা করে যখন আমাদের দুইজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব কথা বলছেন, তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, যা আমাদের অত্যন্ত আশঙ্কাজনক। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, যারা হুমকি দিয়েছে তাদের বিরুদ্ধে অতি সত্বর দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন।
আমরা সাধারণ মুসলিমদেরকে বলবো, আপনারাও এই ব্যাপারে জনসচেতনতা তৈরি করুন, আমাদের ভাইদের, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্বদের পাশে দাঁড়ান, যেন কোনোভাবেই এই শয়তানের মহল, শয়তানের কুচক্রী দোসররা যেন তাদের কোনো ক্ষতি করতে না পারে। এবং সর্বস্ব দিয়ে হলেও আমরা কোনোভাবেই বাংলাদেশে শয়তানের এই চক্রান্তকে বাস্তবায়ন হতে দেব না, এই দৃঢ় প্রতিজ্ঞা আপনারা গ্রহণ করুন। জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ দেশের সকল নাগরিককে, সকল ধর্মপ্রাণ নাগরিককে, সকল ধর্মের নাগরিককে উদাত্ত আহ্বান জানায়, এরকম কাজ যারা করবে, এরকম হুমকি যারা দিচ্ছে, তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারকে অনুরোধ করুন, আহ্বান জানান। আল্লাহ তাআলা আমাদের দেশকে, আমাদের মানুষকে, পরিবারকে নীতি নৈতিকতা সম্পন্ন একটি পরিবার, একটি সমাজ, একটি দেশ আমরা যেন গড়তে পারি, উপহার দিতে পারি, আল্লাহ তাআলা সেই সুযোগ দিন, সেই তৌফিক দান করেন। আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি এবং সেই মর্দে মুজাহিদদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে আরো শক্তি দিন, ধৈর্য দিন, প্রজ্ঞা দিন, শয়তানের এজেন্ডার বিরুদ্ধে তাদের মুখকে, তাদের কলমকে, তাদের জবানকে আরো শক্তিশালী করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।